আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আপনারা আছেন সাবির পোলট্রি ফার্মের সাথে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি, সেটা অনেক খামারি ভাই ও বোনদের চিন্তায় ফেলে দেয়। চীনা হাঁসের বাচ্চার চোখ ঘোলা হয়ে যায় কেন, এই সমস্যা কিসের কারণে হয় এবং কিভাবে ঘরোয়া উপায়ে এবং সমাধান করা যায়, সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করেছেন তারা অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। চীনা হাঁসের বাচ্চার চোখ ঘোলা হওয়ার একটা অনেক অসাধারণ কারণ, কিন্তু গুরুত্বপূর্ণ সমস্যা। অনেকেই ভয় পেয়ে যান, কারণ হাঁস চোখ বন্ধ করে বসে থাকে, খায় না আর এক সময় মারা যেতে পারে। এই সমস্যায় তিনটি প্রধান কারণে হয়ে থাকে। এক, চোখে ইনফেকশন হওয়ার কারণে হয়। দুই, খাবারের ভিটামিনের ঘাটতি। তিন, খাবারে পরিবেশে গ্যাস বা ধুলাবালুর জন্য। যদি চীনা হাঁসের চোখ ঘোলা হয়ে যায় বা সাদা পর্দা পড়ে যায়, তাহলে বুঝবেন চোখে ব্যাকটেরিয়া সংক্রমণ হয়েছে বা পুষ্টির ঘাটতি আছে। সমাধান খুব সহজ, ধাপে ধাপে করলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। হাঁসের চোখ ফুটানো ঠান্ডা পানি দিয়ে বা স্যালাইন দিয়ে দিনে দু থেকে তিনবার পরিষ্কার করবেন। দ্বিতীয় ধাপ, চোখে কেমিস্ট একটা ড্রপ পাওয়া যায়, তো এই ড্রপটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই এটাতে সমাধান পেতে পারেন। তৃতীয় ধাপ, খাবারে দিন এডি থ্রি সিরাপ দিনে একবার করে সাথে রাখবেন গাজর, কুমড়া, পেঁপে বা শাকসবজি, যাতে ভিটামিন এ পূরণ হয়। খাবারের পরিবেশও অনেক গুরুত্বপূর্ণ। ভেজা বিছানায় ব্যাকটেরিয়া আর গ্যাস জমে, যেটা হাঁসের চোখে লাগে। তাই খামার শুকনো রাখবেন, নিয়মিত পরিষ্কার করবেন আর পর্যাপ্ত আলো বাতাস চলাফেরার ব্যবস্থা করবেন। বন্ধুরা, হাঁস তো কিছু বলতে পারে না, কিন্তু চোখ যদি ব্যথা থাকে সেটা বোঝার দায়িত্ব আমাদের। আপনি এই টিপসগুলো অনুসরণ করলে আশা করি হাঁসের বাচ্চার চোখ খোলা হওয়ার সমস্যা কমে যাবে। আর কোনো ভুল করলে কিংবা সমস্যা না কমলে দেরি না করে একজন পশু চিকিৎসার পরামর্শ নেবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।